আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার সানি আব্দুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক এবি পার্টি। আমার সাথে আছেন বাঁ দিক থেকে ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, তিনিও যুগ্ম সাধারণ সম্পাদক, এবং ডান দিকে আবু বকর সিদ্দিক, তিনি সহকারী অর্থ সম্পাদক। আপনারা নিশ্চয়ই জানেন যে এই কমিশনে তিরিশটিরও বেশি রাজনৈতিক দল অংশগ্রহণ করছে আলোচনার জন্য। তো এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের ফিলোসফি থাকে, পলিটিক্যাল রেটরিক থাকে, মত এবং বিভিন্নতা থাকে। এখন এখানে আসার মেইন উদ্দেশ্য আমরা প্রায়শই ভুলে যাচ্ছি। আসলে বিভিন্ন মত থাকার পরও এখানে আমরা মূলত এসছি আমাদের মতের ঊর্ধ্বে উঠে কিভাবে একমত পোষণ করা যায়, এটা ভুলে যাওয়ার কারণেই আসলে মূল সংকটটা দেখা দিচ্ছে। এখানে দলের এজেন্ডা আকারে যদি আপনি সবসময় আপনার জায়গায় অনড় থাকেন তাহলে ঐকমত্য প্রতিষ্ঠা করাটা খুব দুরূহ হয়ে যাবে। মূল সংকট হলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে রাষ্ট্রকে সামনে রেখে আমাদের মতগুলোকে কনসিড করার চেষ্টা করছি না, এই জন্য সংকট দেখা দিচ্ছে। আর দেখুন, সব বিষয়ে সব রাজনৈতিক দল যে একমত হবে এটাও বোধহয় প্রত্যাশিত নয়, কিছু দল তো দ্বিমত পোষণ করবেই। এখন এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি? এর উত্তরণের নজির এই কমিশনই দেখিয়েছে। আমরা অতীতে যেমন আর্টিকেল সেভেন্টির ইস্যুতে আমরা দেখেছি যে বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দল কিছু ক্ষেত্রে আংশিকভাবে একমত না থাকলেও সেটা ডিসেন্ডিং ওপিনিয়ন রেকর্ড করে আমরা ঐক্যমত্য প্রতিষ্ঠিত করেছি। আমরা ঠিক একই টেস্ট, একই অ্যাপ্রোচ গ্রহণ করা যায় বলে আমরা কমিশনকে অনুরোধ করেছি। এই জন্য আমাদের আহ্বান থাকবে যে আসলে মতের ভিন্নতা এবং বিভিন্নতা থাকবে, কিন্তু সর্বসম্মতিক্রমে সব বিষয়ে একমত হবে এটা প্রত্যাশিত হবে না। এটাকে মেনে নিয়েই ডিসেন্টিং ওপিনিয়ন রেকর্ড করে কিভাবে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা যায় সে বিষয়ে যেন মনোযোগ দেয় কমিশন, এ বিষয়ে আমরা মনোযোগ আকর্ষণ করেছি। ধন্যবাদ।